জামাতের জন্য জান দিবে মাল দিবে লড়াই করবে তাদের জন্য তের তিনি নিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই নবীর সাথকে খতমের মতের ইজ্জত রক্ষা করার জন্য জান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত কারা কারা প্রস্তুত সুতরাং বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার কাছে আমাদের দাবি হলো আপনার বাবার অনেক স্বপ্নকে আপনারা পূরণ করছেন এই স্বপ্ন কাদিয়ানিরা কাফের এটা আপনাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে প্রিনকোডার দুইটা জার্সমেন কাদিয়ানিদের ঘোষণা ট্রেন ঘোষণা করেছে আপনাদেরকেও অবশ্যই ঘোষণা করতে হবে যদি ঘোষণা না করেন বুঝে রেখো আপনারা আইন বারে না হাইকোর্টে পারেন না আমি আপনাদের কাছে একটা কথা জিজ্ঞেস করতে চাই কাদিয়ানিরা কাফের হযরত আল্লামা আনোয়ার শাক্শভী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন মান শাক্কা ফি কুফরিহি ফাহুয়া কাফের যারা কাঁদিয়ালিরা কাফের এটা সন্দেহ করে তারাও কাফের বাংলাদেশে এটা বাংলাদেশ বাংলাদেশের স্থপতি বরহম শেখ মুজিবুর রহমান উনিশশো বাহাত্তর সালে ওআইসির সম্মেলনে গিয়ে একশো পঁচিশটা দেশের সাথে একমত পোষণ করে ওয়াইসি কাদিয়ালিদেরকে অমুসলিম ঘোষণা করেছেন যে ওই ওই ঘোষণাপত্রে বঙ্গবন্ধু দস্তখত করেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সাম্প্রতিক সময়ে বলেছেন যে কারা মুসলমান কারা অমুসলমান আলেমদের কাছে আসে নাই মাননীয় প্রধানমন্ত্রী আপনাকে বলতে চাই আপনার আব্বা অমুসলিম হিসেবে ওয়াইসি সম্মেলনে যেই সম্মেলনে কাফের ঘোষণা করেছে সেখানে তিনি দস্তখত করেছেন সুতরাং বঙ্গবন্ধুর কন্যা হিসাবে আপনার কাছে আমাদের দাবি হলো আপনার বাবার অনেক স্বপ্নকে পূরণ এই স্বপ্ন কাদিয়ানিরা কাফের এটা আপনাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে দ্বিতীয় নম্বর হলো বাংলাদেশে অনেকে বলেন যে আমরা কাফের করতে পারবো না প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন কিছুদিন আগে আপনার বলার দরকার নাই আপনার কাদিয়ানিদেরকে কাফের বলার দরকার নাই উনিশশো সালে বাংলাদেশের হাইকোর্টের দুজন বিচারপতি তাদের একটা বই ইসলামী নবুয় এই বই সংক্রান্ত একটা রিটের কারণে দুজন বিচারপতি বিচারপতি সুলতান আহমদ খান এবং বিচারপতি এ এম মাহমুদুর রহমান দুইজন এই বই বাজিহত্ত করেছেন এবং কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছেন এটা হলো উনিশশো সালে হাইকোর্টের রায় জাজমেন্ট দ্বিতীয় নম্বর হলো উনিশশো সালে কাদিয়ানিরা একটা রিট করেছিলেন এই রিটের বিরুদ্ধে বিচারপতি আব্দুল জলিল এবং বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম দুইজন বিচারপতি হাইকোর্টের একটা দ্বৈত বেঞ্চ কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের সংসদ সদস্যদের কাছে আমরা কাদিয়ানিরা মুসলিম সেই দাবি করতে চাই না আপনারা যদি দেশের আইনকে মানেন তাহলে বাংলাদেশের সুপ্রিম কোর্টের দুইটা জাজমেন্ট কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করেছে আপনাদেরকেও অমুসলিম ঘোষণা করতে হবে যদি ঘোষণা না করেন বুঝে নেব আপনারা আইন পারেন না হাইকোর্টকে পারেন না দ্বিতীয় নম্বর কথা হলো যেহেতু আজান হয়ে গেছে কাদিয়ানীরা মুসলমান মুসলমানরা কাফেন এই বিষয়ে আজ থেকে পঁচাত্তর বছর আগে এই উপমহাদেশের দার্শনিক আলেম হজরত খতিবা আজম আল্লামা সিদ্দিক আহমদ রহমতুল্লাহ সাথে মোনাজরা হয়েছে চট্টগ্রামে তাদের বড় পণ্ডিত এসেছিলেন হজরত খতিব আজম রহমতুল্লাহ আলাহ বলেন কাদিয়ানীরা নীরা কাদিয়ানিজের নবী প্রমাণ কি কয় মা আবা রসুল্লাহ ও আবাহিক রসুল্লা এখানে খাতম শব্দের অর্থ হলো মোহরে নবুয় অর্থাৎ উপরে মোহর পড়ছে এই জন্য সে নবী হজরত হতিবা আজম সাহব রহমতুল্লাহ বলেন অনেক পণ্ডিত ছিলেন বলেন যে কোরআন কি তোমার উপর নাজিল হয়েছে না আমার উপর নাজিল হয়েছে ওই আমার উপরও হয় নাই আপনার উপরও হয় নাই তোমার যে নবী কাদিয়ানী গোলাম আহমদ তার উপরে নাজিল হয়েছে ও তার উপরও নাই তো তুমি যে খাতম শব্দের অর্থ মোহর এটা পাইলা কোথায় কয় এটা ডিকশনারিতে আছে কয় ডিকশনারি কি ওহি না মানুষের লেখা কয় মানুষের লেখা তো ওহিও নয় মানুষের লেখা ডিকশনারিতে সাতম শব্দের অর্থ যদি মোহর হয় সে আমি এটা মানব নাকি যার উপরে কোরআন হয়েছে সেই ডবি মোহাম্মদুল রসুল্লাহ খাতম শব্দের অর্থ যেটা করেছে সেটা মানব কথা কি বুঝছেন রসুল বলেন আর নবীন আমি শেষ নবী এখানে শব্দের তো তাহলে তোমার নবীর উপরে কোরআন হয় নাই তোমার উপরে কোরআন হয় নাই ডিকশনারি যারা রেখেছেন তাদের উপরে কোরআন হয় নাই যার উপরে কোরআন হয়েছে তিনি খাতাম শব্দের অর্থ করছেন শেষ আখরি সেই শেষ নবী হিসেবে তিনি যেটাকে স্বীকৃতি দিলেন আমরা সেটা মানবো না ডিকশনারির কথা মানবো আচ্ছা মানলাম তোমার কথা মানলাম মোহরে নব কাদিয়ালির উপর বসছে দেখেন বাংলাদেশে পৃথিবীতে আছে আপনাদের এখানে পোস্ট পোস্ট পোস্টটা যেখানে যায় অফিস নাই রেজিস্ট্রি অফিস আসেনি যদি মোহর পরে আপনাদের এখানে দলিল হয়নি জমি রেজিস্ট্রি হয়নি জমি রেজিস্ট্রি হওয়ার পরে সাব রেজিস্টার যদি জমির সিল মারে মোহর মারে এরপরে দলিল আর কিছু লেখা ঠিক না বেডিক তো রসুল্লাহ ইসলামের উপরে তোমার কথা অনুযায়ী আল্লাহ পাক নবুতের মোহর মেরে নবীকে শ্রেষ্ঠবী হিসেবে স্বীকৃতি দিয়েছেন মোহর মারার পরে আল্লাহ রব্বুল আলমিনের হাত মহাত্মের মতের মোহর পরার পরে তোমার এখানে আর নবী দাবি করার কোনো সুযোগ নেই ঠিক না বেটে এটা তোমার কথা দিয়ে তোমাকে ধন্য এরপরে হজরত খতিব আজম সাহেব বলেন গোলাম আহমদের কাদিয়ানি নয় এটা কোরআন শরীফ আস কোথায় আস

সে মোহাম্মদী বেগম নামে তার সাচা তো বোনের পেমে পড়ছিল প্রেমে পড়ার পরে মোহাম্মদি বেগমের বাফরের কাছে প্রস্তাব পাঠাইছে এর বিয়ে দাও বাপ বলে তোর মতো হারামে আমি বিয়ে দিতাম না কয় না বিয়ে দিতে আর না দাও বিয়ে কিন্তু লোহ মাহফুজ আল্লাহ আমারে ফরাই দিছেন গোলাম সাসা মোহাম্মদ বেগমের বাপ বলে আল্লাহ যদি বিয়ে পড়াইও দে তোমার মতো হবি আমি আমার মেয়ে দেব না যদি মেয়ে না দাও আড়াই বছরের মাথায় মেয়ের স্বামী মারা যাবে এরপরে আমি হজরত খতিজার মতো মোহাম্মদ বেগমকে বিয়ে করব আমার আড্ডা আসবে গোলাম আহমদ কাদিয়ানি ইচ্ছাসা মোহাম্মদ বেগমের বাপ ইচ্ছা করলেন আমি যদি মরেও যাই আমার মেয়েকে যদি মর মেরেও ফেলতে হয় তাকে বিয়ে দেবার বিয়ে দেয় নাই তার ভবিষ্যৎবাণী অনুযায়ী সে মুহাম্মদি বেগমের স্বামী গোলাম আহমদ কাদিয়ানী আরও তিরিশ বছর পরে মারা গেছেন মোহাম্মদ বেগমের স্বামী মারা যায়নি সত্যনামীতে তার তার ভবিষ্যৎবাণী ঠিক হইলো না বে ঠিক গোলাম আহমদ কাদিনী কেমন নবী তার কিতাবের মধ্যে আছে আসছে আমার কাছে রুহানি খাজাইন আছে সে ডাইন পাইয়ের জুতা বাম পায়ে পড়তো পায়ের জুতা ডাইন পায়ে পড়তো সে বেশি মিটাই খাইত গুড় গুড় আপনাদের লাগে কি বলে গুড় গুড় এই গুড় যখন খাইত তখন সে পেশাব বেশি বেশি পেশাব করত এক ফটে দিলে রাখতো আর এক ফটে গুড় রাখতো মাঝে মাঝে মনে করে এটা কিতাবে আস এরপরে গোলাম মহম্মদ নিলে কেন বানাইলেন একটা সূক্ষ্ম কথা হজরত শেখ উল্লিন রহমতুল্লাহ বলেছেন ব্রিটিশরা যখন এই দেশে ক্ষমতায় আসলেন ক্ষমতাকে পাকাভুক্ত করার জন্য এই দেশের মুসলমান ওলামা ইকরামের মধ্যে বিভক্তি কীভাবে তৈরি করবে সেই ষড়যন্ত্র করলেন বিভক্তি তৈরির পিছনে এক দলকে বাড়াইলেন আহলে হাদিস আরেক দলকে বাড়াইলেন বেরলভি আরেক দলকে বাড়াইলেন কাদিয়ানি কেন ইংরেজদের বিরুদ্ধে তখন জেহাদের আগুন ধাউ ধাউ করে জ্বলে তখন এই আহলে হাদিসের ইমাম মোহাম্মদ হোসেন বাটালভি কিতাব লিখলেন আল এতসাম ফি হ্যাঁ আল এতসা ফি মসাইল এই কিতাবের মধ্যে লিখেছেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম এরপরে আহমদ রাজাহান বেরলভি একটা কিতাব লিখলেন এলাম এলাম বিয়ান হিন্দুস্তান দারুল ইসলাম এখানেও লিখলেন ইংরেজদের বিরুদ্ধে জেহাদ করা হারাম গোলাম আহমদ কাদিয়ারি লিখলেন ছোট দোয় দোস্ত জেহাদ কা খেয়াল ইসলাম মে হারাম হাই জঙ্গ কেতাল ইসলামের একটা পবিত্র বিধান হলো জেহাদ এই জেহাদকে অস্বীকার করে এদেশের মুসলমানদেরকে বেইমান বানানোর জন্য মির্জা গুলাম কাদিয়ারিকে মাঠে নামানো হয়েছে ঠিক আছে আজকে গোলাম মাহমুদ কাদিয়ানির দালাল্লাহ এই দেশে ইংরেজদের প্রেতাত্মাদের পক্ষে অবস্থান নেয় ইসলামের পবিত্র বিধান যাহাদের বিপক্ষে যখন কথা বলা হয় তাদেরকে জঙ্গি আর সন্ত্রাস হিসেবে করে জেলে দেয় ঠিক না বেডিক শেষ কথা বলতে চাই ওলামা একরামে করে আছেন এই হতমেন আলম্বরদার ছিলেন আল্লাহ আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাই বলেন আমি লিখে নিয়ে এসেছি যারা হতের মতের জন্য জান দিবে মাল দিবে লড়াই করবে তাদের জন্য জমানত তিনি নিয়েছেন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই নবীর চাঁদকে হতের মতের ইজ্জত রক্ষা করার জন্য জান দেওয়ার জন্য কারা কারা প্রস্তুত কারা কারা প্রস্তুত